আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বইটি নিয়ে কথা বলবো, সেই বইটির নাম হলো নারী, হুমায়ুন আজাদের নারী। এই বইটি প্রথম প্রকাশ পায় উনিশশো বিরানব্বই সালে একুশে বইমেলায়। বইটি প্রকাশ হওয়ার সাথে সাথে সেই সময় সেই সরকার সেই সময় যে সরকার ছিল সেই সরকার কর্তৃক বইটি নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং বইটি নিষিদ্ধ ঘোষণা হওয়ার পরে উচ্চ আদালতে উনিশশো উনিশে নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে বইটি যে নিষিদ্ধ করা হয়েছে অবৈধভাবে সেটার রায় প্রকাশ পায়। রায় প্রকাশ হওয়ার পরে এই বইটি পাঠক মহলে আবার অবস্থান পায় এবং এর পরবর্তী সময়ে এই বইটির জনপ্রিয়তাও বেশ খানিকটা সময় ধরেই রয়েছে। এখনও আমরা অনেকে মনে করি এই বইটি আসলে নিষিদ্ধ। এখন এই বইটি আমাদের পাঠক সমাজে উন্মুক্ত, তাই এটি এখন আর নিষিদ্ধ কোনো বই নয় এবং এটাকে অবৈধভাবে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে উচ্চ আদালত থেকে। বইটিতে লেখক যে নারীবাদের কথা বলেছেন, যদি এরকম ধরা হয় যে বাংলার প্রথম যে নারী স্বাধীনতা বা নারীর পক্ষে কথা বলেছেন, সেটা নিঃসন্দেহে আমরা জানি বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। এবং বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে কেউ যদি নারীর নারীর ক্ষমতায়ন বা নারীবাদী কথা বলে থাকেন প্রথম, সেটা হুমায়ুন আজাদ। এবং হুমায়ুন আজাদের যেই এই বইয়ের মাধ্যমেই আমরা আসলে আমাদের অধিকার এবং নারী সচেতনতা এবং এই ব্যাপারে স্বাধীনতা, যে আমরা এই ব্যাপারে কথা বলতে পারি, আমাদের এই নারীবাদী বিষয় নিয়ে আমরা আসলে কথা বলতে পারি, প্রথম স্বাধীনতাটা এই বইয়ের মাধ্যমেই লেখক আমাদের এই স্বাধীনতার পথ উন্মুক্ত করেছেন। এবং এই বইটাতে লেখক সুন্দরভাবে আমাদের পুরুষতান্ত্রিক সমাজ কিভাবে ধর্মীয় কথা বলে বা বিভিন্ন ধর্মের পরিপ্রেক্ষিতে নারীদের শোষণ করে সেটা খুব সুন্দরভাবে প্রকাশ করেছেন। বইটা বইটা একশো চারটি পাতা এবং একুশটি অধ্যায় আছে। প্রত্যেকটি অধ্যায়ে লেখক সেভাবেই প্রকাশ করেছেন। এবং এই বইটি বিভিন্ন বিদেশি বিভিন্ন বইয়ের আদলে বা বিভিন্ন বই থেকে কপি করে বা বিভিন্ন বইয়ের আদলে এই বইটি আসলে লেখক লিখেছেন। এবং এই বইটিতে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মগ্রন্থের কে কাজে লাগিয়ে পুরুষতান্ত্রিক সমাজ কিভাবে বছরের পর বছর, যুগের পর যুগ, এখন সময় ধরেও আমাদের নারীদের শোষণ করেছেন, লেখক এই বইটিতে সেটাও প্রকাশ করেছেন। এবং বইটায় আমরা প্রথমেই যখন আমাদের প্রথম অধ্যায় শুরু হয় তখনই আমরা ফারাসি একজন লেখক লেখিকার উক্তি দিয়ে বইটি আমাদের মধ্যে লেখক প্রথম তুলে ধরেন। এবং এই বইটির মাধ্যমে বা এই যে বইটির মাধ্যমে যে আমাদের যেই পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নারীদের যে অবস্থান, সেটা লেখক খুব সুন্দরভাবে সুনিশ্চিত করেছেন। প্রেম এবং কাম, এ অধ্যায়ে প্রেমের বিরোধিতা করে কাম এবং যৌনতার পক্ষে কথা বলেছে এবং বিয়ে সংসার অধ্যায়ের বিয়ের বিরোধিতা করা হয়েছে। এটাই বইটাতে করা হয়েছে, কিন্তু এর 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 প্রেক্ষিতে লেখক বিভিন্ন যুক্তিও দিয়েছেন এবং আমরা দেখতে পাই এই বইটা নারীবাদী একটি বই হলেও এখানে পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা বা পুরুষ বিদ্বেষী বই না, পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা নারীদের কিভাবে সাফার করতে হয় লেখক এই বইটি সেভাবেই প্রকাশ করেছেন। আমরা বর্তমান সময়েও এসে, আজকে দুই হাজার চব্বিশে এসেও আমরা নারীরা বিভিন্ন সময়ে বিভিন্ন সময়ে হ্যারাসমেন্টের শিকার হই। আমরা অনেক ক্ষেত্রে আমাদের কর্মস্থলে সেফ না, আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সেফ না, আমরা আমাদের ঘরের মধ্যে অনেক ক্ষেত্রে আমরা আমাদের বাবা ভাইয়ের কাছেও সেফ না। এই যে এর যথেষ্ট কারণ আসলে কি, এগুলো এগুলো আসলে এই ধরনের বিকৃত যেই সমস্যা সমাজে রয়েছে, এই ধরনের সমস্যাগুলো আসলে নিশ্চিত করে এগুলোর ব্যাপারে সচেতন হওয়া, সবাইকে এই ব্যাপারে সচেতন করা এবং সর্বোপরি আমাদের নারীদের সেফটি এবং নারীদের স্বাধীনতার জায়গাটা নিশ্চিত করা। এই সময়ে এসে আমাদের নারীদের সেফটি নিশ্চিত করা এবং আমরা নারীরা যাতে খুব নিশ্চিন্তে, আমাদের পরিবার যাতে আমাদের নিশ্চিন্তে কোথাও পাঠাতে পারে এবং আমরাও যাতে সমাজের বিভিন্ন কাজে আমাদের সেফটি সহ সহ সহকারে করতে পারি, এইটা নিশ্চিত হোক, এটাই চাওয়া। এবং যত ধরনের কাজ হচ্ছে, ধর্ষণ, মৌমিতার যে ঘটনাটা, এই ব্যাপারটাও আসলে আমরা দৃঢ় প্রতিবাদ জানাচ্ছি এবং এটাকে নিন্দা জানাচ্ছি এবং এই ব্যাপারে সঠিক বিচার হোক, এটাই চাওয়া। ধন্যবাদ।